কত ভালোই না লাগে বলো? এই দেখো।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালোই আছো। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে চলে যাবো ঠাকুরনগর একটা অন্নপ্রাশনের ক্যাটারিংয়ের জন্য। তো বেশি কথা না বাড়িয়ে তো কাজের ওখানে যাওয়া যাক। তো গিয়ে দেখি কাজের ওখানে কি পরিস্থিতি এখন। তো চলো যাওয়া যাক। দেখতে দেখতে আমি কাজের ওখানে পৌঁছে গেছি। তো এসেই দেখি বেলুন দিয়ে বানানো ছিল সুন্দর একটি গেট। তো আরও ভিতরে গিয়ে দেখি কি কি আছে। তো আরও ভিতরে ছিল কফি স্টল, পাশেই ছিল ফুচকা স্টল, আর এদিকে ছিল খাওয়ার ডাইনিং। তো কাজে এসে যদি দেখি সব কিছু রেডি হয়ে গেছে, তাহলে কত ভালো লাগে বলো।
কাজে আসে যদি পেমেন্ট দেয় এরকম, কত ভালোই না লাগে বলো? এই দেখো, একদম 500 টাকার নোট, কটা? তিনটে।
আজকে ছিল সার্থকের শুভ অন্নপ্রাশন, পরিবেশনে ছিল ক্যাটারার মুনলাইট। আর আজকের মেনুতে ছিল লেবু, লবণ, কড়াইশুটির কচুরি, চানা মশলা, সাদা ভাত, মুড়িঘণ্ট ডাল, চিপস, দই কাতলা, বাসন্তী পোলাও, স্যালাড, বাদশাহী চিকেন, চাটনি, পাঁপড়, মালাই চমচম, রসগোল্লা, আইসক্রিম, পাস পাস ছিল আজকের মেনু। তোমাদের এর ভিতর কোন খাবারটা বেশি ভালো লাগে কমেন্ট করে আমাকে জানিও।
অনেক সময় বসে থাকার পর দেখতে দেখতে আমাদের খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে। তো দেখতে থাকো কে কেমন খাওয়া দাওয়া করছে। তো সবাইকে খাওয়ানোর পর আমরাও খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া হয়ে গেলে বাড়ি থেকে যাব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দাও।